করবে। আমরা অঙ্ক কষছিলাম, আমরা যারা ভোট পরিচালনায় আছি, আমাদের অঙ্কে এটা এসেছে। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা থেকে আমরা যে রিপোর্ট পেয়েছি, বসিরহাট লোকসভার মধ্যে বসিরহাট উত্তর বিধানসভা বুথ ফেরত সমীক্ষা যে আমরা পেয়েছি, আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে 1.5 লক্ষর অধিক ভোট বসিরহাট উত্তর থেকে ISF party পাচ্ছে। তৃণমূল বিদায় নেওয়ার জন্য তৈরি হন, অনেক গুন্ডামো করেছেন, তৃণমূল সমাজের মধ্যে অনেক অত্যাচার করেছেন, নিজে মানুষের অধিকার আপনারা কেড়ে নিয়েছেন, দুর্নীতি ভরা আপনাদের দল, দুর্নীতির সঙ্গে আপনারা মিশে গিয়েছেন, আর এই জনগণ আপনাদেরকে আর ক্ষমতায় রাখতে চায় না। আমরা চেয়েছিলাম দীর্ঘ 35 বছরের সিপিএমের অবসান ঘটিয়ে তৃণমূলকে আমরা দীর্ঘ টাইম ধরে ক্ষমতায় রাখবো। আপামর জনসাধারণ রক্ত পানি করে তাদেরকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছিলাম, সিপিএমের মতন দুর্ধর্ষ একটা ক্রিমিনাল দলের বিরুদ্ধে আমরা লড়াই করে। কিন্তু আমরা দেখতে পেলাম কি, আমরা কাকে তাড়িয়ে কাকে নিয়ে এসেছি, কি চেয়েছিলাম আমরা? বাংলার কি উন্নয়ন? ভাই ভাইয়ের মধ্যে বিভেদ, গ্রামে গ্রামে বিভেদ, হাজার হাজার ছেলেকে মিথ্যা কেস, সত্য কথা যারা বলতে যাচ্ছে তাদেরকে জেলের মধ্যে পোরা হচ্ছে। এই উন্নয়ন, এই বিদ্বেষ, এটা আমরা চাইনি তৃণমূলের কাছে। বিভেদ তৈরি করে দিয়েছে প্রতিটা গ্রামে গ্রামে, ভাই ভাইয়ের মধ্যে বিভেদ তৈরি করেছে, সত্য প্রতিবাদ করতে দিয়েছে, তাদেরকে জেলে ভরেছে। এর অবসান আমাদের ঘটাতে হবে। নওশাদ সিদ্দিকী ভাইজান যে আওয়াজ দিয়েছে, যে স্বপ্ন আমাদের দেখাচ্ছে, আপনাদের তার সঙ্গে কাঁধে কাঁধ মেলাতে হবে। আপনারা জানেন কোন ফ্যামিলি থেকে নওশাদ সিদ্দিকী এসেছে, নওশাদ সিদ্দিকীর ভাবনা কি, কি জন্য রাজনৈতিক আঙিনায় এসেছে আপনারা সব জানেন। তেনারা রাজনৈতিক আঙিনার মানুষ নয়। রাজনৈতিক আঙিনা থেকে তারা দীর্ঘ 50 বছর পিছিয়ে সরেছিল। তাদের পরিবার পূর্বপুরুষ 50 বছর ধরে এ বাংলায় সেবা করেছে, এই নিপীড়িত লাঞ্ছিত অসহায় মানুষের সেবা দিয়েছে। তারপরেও রাজনৈতিক ক্ষমতা দখল করতে যায়নি, রাজনৈতিক আঙিনায় বসেনি, রাজনীতি থেকে তারা দূরে ছিল। কিন্তু যখন দেখলো অরাজকতার ভরে গেছে, বাংলার মানুষ বিপন্ন, বাংলার সত্য কথা বলার সাহস হচ্ছে না, বাংলার মানুষ সত্য পথে এগোচ্ছে না, তাই একটা স্বাধীনতা সংগ্রামীর বাড়ি ছেড়ে রাজনৈতিক আঙিনায় আসতে বাধ্য হয়েছে। বাধ্য করিয়েছে এই তৃণমূল সরকার। নওশাদ সিদ্দিকীর মতন একজন ধর্মপ্রিয় মানুষকে রাজনৈতিক আঙিনায় আনতে বাধ্য করিয়েছে। তারা যদি সঠিক পথে চলতো, সঠিকভাবে মানুষের পরিষেবা দিত, গরিব অসহায়দের মানুষের কথা ভাবতো, নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক আঙিনায় আসা দরকার ছিল না। কারণ বাংলার মানুষ দিনের পর দিন তাদের এমনি সেবা করতে যায়, সকাল হলে হাজার হাজার মানুষ তাদের সেবা দেয়।
তাদেরকে ভালোবাসে, তাদের কাছে দোয়া নিতে যায়, তাদের ভালোবেসে তাদের কাছে হাজার হাজার মানুষ পৌঁছে যায়। যে সম্মানে ছিল সেই সম্মান থেকে আজকের এই ফুটপাতের রাজনৈতিক আঙিনায় ফুটপাতে আসতে, আপনাদের সামনে ভোট ভিক্ষা করতে আসতো না। আপনারা দেখেছেন কলকাতার বুকে তার উপরে কি নির্যাতন চালিয়েছে এই তৃণমূল সরকার, তাকে কিভাবে জেলে ভরেছে, কি অন্যায় ছিল নওশাদ সিদ্দিকীর। একটা 32 বছরের একটা সাবলা সামলা অত সুন্দর একটা শিক্ষিত ছেলের কি অপরাধ ছিল? 41 দিন মিথ্যা কারাগারে তাকে বন্দি করে রেখেছিল এই সরকার। কাদের ইন্ধনে, কাকে কি খুশি করার জন্য এটা করেছে, জবাব কিন্তু বাংলার মানুষ নেবে। আমরা বিজেপিকে বর্জন করেছি, আমরা বিজেপিকে চাই না। বিজেপিকে আমাদের সরিয়ে দিতে হবে, বিজেপিকে আমাদের রুখে দিতে হবে। পরিকল্পনা এদের, বিজেপিকে আবার বাংলার মসনদে দখল করার সুযোগ দেবে। এর থেকে আমাদের যুব সমাজকে বোঝাতে হবে, এই তৃণমূল সেই তৃণমূল নয়। বিজেপি আটকানোর জন্য এরা যথেষ্ট নয়। এরা বিজেপিকে পরিকল্পিতভাবে আস্তে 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 এই বাংলায় সুযোগ দিয়েছে, এই বাংলায় সুযোগ দিয়েছে। মমতা ব্যানার্জির কাছে আইবি ডিআইবি ছিল, প্রশাসন ছিল, সংবাদ মাধ্যমের খবর পাচ্ছিল বিজেপির উত্থান হচ্ছে, 4% থেকে 40%-এ চলে গেছে, এ খবর ছিল। সংখ্যালঘু সমাজের মানুষকে চাপে রাখার জন্যে তৃণমূল সরকার বিজেপিকে সুযোগ দিয়েছে। সুযোগ দিয়ে আজকে তাদের দ্বিতীয় করেছে, আগামীতে 1 নম্বরে আনার পরিকল্পনা করেছে। নওশাদ সিদ্দিকী যদি বেঁচে থাকে, আপনারা যদি তার সঙ্গে সাথ দেন, বিজেপির এই স্বপ্ন মিথ্যা হবে। বাংলায় বিজেপিকে আমরা মুছে দেবো, বাংলা থেকে আমরা বঙ্গোপসাগরে বিজেপিকে ছুড়ে ফেলবো। আপনারা নওশাদ সিদ্দিকীকে সাথ দেন। পারবে না তৃণমূল কংগ্রেস, সিপিএম পারেনি, তৃণমূল পারবে না, কংগ্রেসের ক্ষমতা নেই। এই বিজেপিকে রুখে দেবে একটাই রাজনৈতিক দল বিজেপিকে রুখতে পারবে, তার নাম নওশাদ সিদ্দিকী, তার নাম আইএসএফ দল। আমরা ভরসা করেছিলাম, আমরা আশা রেখেছিলাম এই রাজনৈতিক দলটা বিজেপিকে আটকাবে, বিজেপির মতন একটা সাম্প্রদায়িক দলকে আটকে দেবে। কিন্তু আমরা দেখেছি না, ভিতরের পরিকল্পনা আলাদা, আমাদেরকে বোকা বানাচ্ছে। আমাদেরকে বোকা বানিয়ে আস্তে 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 বিজেপিকে সে সুযোগ দিয়েছে। চার চারবার তার সঙ্গে সংসদে ঘর করেছে, তাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়েছে, তাদের রাজনৈতিক করার সুযোগ দিয়ে তাদেরকে আজকের এখানে সেকেন্ড পজিশনে এনে দিয়েছে। তাই আপনাদের কাছে দোয়া, আপনাদের কাছে বলবো, আসছে দিন আইএসএফের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করুন, আমাদের প্রার্থী জিতে আসুক। বসিরহাটের বুকে একটা নতুন সূর্য আপনারা দেখতে পাবেন। যেভাবে এগোচ্ছে, যেভাবে এগোচ্ছে আইএসএফ, যেভাবে এগোচ্ছে, আপনারা যেভাবে সাথ দিচ্ছেন, এই রাজনৈতিক দলের ক্ষমতা নেই। তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পুলিশ দিয়ে আইএসএফকে যে আটকানোর পরিকল্পনা করছে, আপনারা যেভাবে এগিয়ে আসছেন, তৃণমূল কংগ্রেস ব্যর্থ হবে এই চিন্তাতে। আইএসএফ এগিয়ে চলেছে, আইএসএফ এগিয়ে যাবে, বিধানসভার মধ্যে ঢুকেছে, লোকসভার মধ্যে আমাদের প্রার্থী যাবে, রুখে রাখতে পারবে না।
ঘরে ঘরে জুলুম, পাড়ায় পাড়ায় জুলুম। একটু সময় লেগে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে। নওশাদ সিদ্দিকী সাহেব আসবে, আপনারা দেখবেন। আপনারা তার জন্য দীর্ঘ আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন। আজকের এই স্বরূপনগর বাজার যুব সমাজের উপচে পড়া ভিড়, যুব সমাজের উপচে পড়া ভিড় বলে দিচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিদায় নিচ্ছে। এটা একমত না একমত না আপনারা? আমার সঙ্গে আপনারা গলা মেলাতে পারবেন তো? আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের বিজয় ঘন্টা বেজে গেছে। এই যুব সমাজের উপচে পড়া ভিড়, একটিমাত্র অঞ্চলের সভা, এই সভায় মানুষের যেভাবে সমাগম হয়েছে, আমরা আশা রাখছি আমাদের প্রার্থী এখানে।